রোস্ট রান্নার প্রিপারেশন চলছে। আসসালামু আলাইকুম। পয়লা জানুয়ারি নকশি আপু আসা উপলক্ষে আমি যে রোস্ট করেছিলাম এটা সেই রেসিপি। যদিও রোস্টের রেসিপি শেয়ার করার কিছু নাই, কিন্তু আমি যেভাবে রান্না করেছিলাম আমি সেটাই শুধু আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে মুরগি কুটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে তেলে ভাজতে দিয়ে দিলাম। আর মুরগি ভাজা হতে হতে আমি কিছু কাঠবাদাম আর কাজু বাদাম সুন্দর করে বেটে নিলাম। তো বাদামগুলো বেটে দিলে আমার কাছে রোস্টটা একটু খেতে ভালো লাগে, মানে ঝোলটা অনেক ঘন হয়ে যায়। তো বাদাম বাটার সাথে আমি একটু কিশমিশ অ্যাড করে দিলাম। ঘরোয়া রান্না বাড়ার বিপাশা আপুকে আমি দেখেছিলাম কিশমিশ বেটে দেয়। আমি যদিও রোস্টে কিশমিশ আগে আস্ত দিতাম, আর নকশি আপু যেহেতু কিশমিশটা পছন্দ করে না তাই আমি বেটেই দিয়েছিলাম। তো এর মধ্যে আমার রোস্ট ভাজা হয়ে গেছে। আমি প্রথমে একটু তেলের মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা পরিমাণ মতো নিয়ে ওগুলোকে সুন্দর করে কষিয়ে নিলাম। এর মধ্যে লবণ দিয়ে দিলাম। তারপরে আবার ভালো মতো আমি মশলাটাকে কষিয়ে নিলাম যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো তার মধ্যে আমি তেজপাতা, এলাচ, লং, দারচিনি, গরম মশলা আর কিগুলো সব দিয়ে দিলাম এবং তারপরে আবার সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম প্যাকেট রোস্টের মশলা। তো প্যাকেট রোস্টের মশলাটা দিয়ে রোস্টটা রান্না করলে খুব ভালো হয়। যদিও রোস্টের মশলা আলাদা করে নেওয়া যায়, মাঝে মাঝে করে নিই, কিন্তু এইভাবে রোস্ট রান্না করলেই আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে যখন তেল উঠে গেছে তখন আমি দিয়ে দিলাম টক দই। তো টক দই দেওয়ার পরে আমি ভালো মতো মশলাটা আবার কষিয়ে নিলাম, যেহেতু টক দইতেও কিছুটা পানি থাকে। এরপরে দিয়ে দিলাম কিছুটা টমেটো সস। টমেটো সসটা দিলে আসলে রোস্টের ফ্লেভারটা খুব ভালো হয়, টেক্সচারটা খুব ভালো হয় এবং আমার কাছে খেতে খুব ভালো লাগে। এবং যখন আবার ভালো মতো তেল উঠে গেছে এরপরে আমি বাদাম আর কিশমিশ বাটাটা অ্যাড করে দিলাম এবং তারপরে খুব ভালো মতো আবার নাড়িয়ে চাড়িয়ে একদম মানে ভেজে নিলাম মশলাটা। তো তার মধ্যে যখন মশলাটা আমার ভুনা করা হয়ে গেছে তারপর আমি রোস্টগুলো দিয়ে দিলাম এবং সুন্দর করে করে সাজিয়ে দিয়ে তারপরে আমি কষিয়ে নিলাম। রোস্টটা যেহেতু আমি ভেজে নিয়েছি তারপরে আমি এটা কিন্তু সুন্দর করে কষিয়েছি। আমি যতটা কষিয়েছি অতটা আমি ভিডিওতে দেখাতে পারলাম না, আপনারা বুঝে নেবেন। তো কষিয়ে নেওয়ার পরে আমি পানি দিয়ে এরপর রোস্টটাকে আমি ঢেকে দিয়েছি। তো পানি দেওয়ার পরে আমি যেহেতু মশলাটা একদম কষানো ছিল, আমি সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে একদম মাখিয়ে তারপরে আমি রোস্টটাকে ঢেকে দিয়েছি সুন্দর সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এরপরে যখন রোস্টটা মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেছে তার মধ্যে আমি একটু গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। গুঁড়া দুধটা আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, হালকা গরম পানি দিয়ে, কারণ গুঁড়া দুধটা দিলে একটা ক্রিমি একটা ভাব আসে, ক্রিম ক্রিম একটা ফ্লেভার আসে, এটা খুব মজা লাগে। অবশ্য গরুর দুধ দিলেও হয়, লিকুইড দিলেও হয়, কিন্তু আমার কাছে গুঁড়া দুধটা দিলেই ভালো লাগে। এরপর আমি দুধটা দেওয়ার পরে আবার সুন্দর করে রোস্টটা আমি একদম নেড়ে চেড়ে আবার যেন এত নাড়বো না যেন রোস্টটা ভেঙে না যায়। তো এরপরে আমি রোস্টের মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য, এবং গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে হালকা একটু চিনি দিয়ে দিয়েছি। আর এরপরে আমি অ্যাড করেছি ঘি। ঘি না দিলে আসলে রোস্টের কোনো মজাই থাকে না, রোস্টের কোনো ঘ্রাণ আসে না। ঘি আমার রোস্টে চাই চাই, আর ঘি না থাকলে আমি সাধারণত রোস্ট করি না। তো এই তো হয়ে গেছে। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ঢেকে রাখলেই তৈরি হয়ে যাবে মজাদার রোস্ট। আর আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টে। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।